মিনাসান কনিচিওয়া। তো আজকে আমি তোমাদের দেখাবো minna no nihongo lesson 3 vocabulary. যাদের কাছে বই আছে তারা বই নিয়ে বসো, এবং যাদের কাছে বই নেই তারা আমার ডেসক্রিপশনে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা N5 এর vocabulary, কাঞ্জি এবং রিডিং সেকশনের বইগুলো PDF পেয়ে যাবে, ডাউনলোড করে পড়া শুরু করো। ভিডিওটিতে লাইক করে দাও এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের পড়া এখন থেকেই শুরু করা যাক। Vocabulary lesson 3। Cocoa, cocoa মানে এখানে। সোকো, সোকো মানে সেখানে। আসোকো, আসোকো মানে ওইখানে, অনেকটা দূরের জিনিস। আর দোকো কোনখানে বা কোথায়। কচিরা এদিকে, সচিরা সেদিকে, আচিরা ওইদিকে, দোচিরা কোন দিকে প্রশ্ন করছে। দোচিরা সবসময় এগুলো আমাদের যেমন আমরা ইংলিশে শিখেছি WH words, যেমন which, where, হু, এরকমই। তো সেরকমই এখানে দোচিরা, দোকো, দোনো, দোন্না এইসব ইউজ করা হয়। খিয়োশিৎসু ক্লাসরুম বা শ্রেণীকক্ষ। শকুদো, শকুদো মানে ক্যান্টিন বা খাবার ঘর। জিমুশো, জিমুশো মানে অফিস। খাইগিশিচু, খাইগিশিচু মানে অধিবেশন কক্ষ। উকেচুকে, উকেচুকে মানে অভ্যর্থনা কক্ষ বা লবি যেটাকে বলা হয়। কোনো হোটেলে যখন তুমি ঢুকবে তখন যেখানে গিয়ে তুমি মানে যে চেক আউট করাতে হয় না, যে তুমি ওখান থেকে মানে রেজিস্টার করবে, তারপর তো তুমি হোটেলের ঘর পাবে, সেই জায়গাটাকে উকেচুকে বলা হয়। রবি, রবি মানে লবি। হেয়া, হেয়া মানে ঘর। তৈরে, তৈরে মানে টয়লেট বা ওতেয়ারাইও বলা হয়। তৈরে মানে টয়লেট আর ওতেয়ারাই বলে রেস্টরুম বলা হয়। কাইদান, কাইদান মানে সিঁড়ি। এরেবেতা, এরেবেটা মানে এলিভেটর। এসুকারেতা এসকিলেটর, এসুকারেতা মানে এসকিলেটর মানে চলমান সিঁড়ি, এসকিলেটর মানে হচ্ছে চলমান সিঁড়ি। কুনি, কুনি মানে দেশ। খাইসা, খাইসা মানে কোম্পানি। উচি, উচি মানে বাড়ি। দেনুয়া, দেনুয়া মানে টেলিফোন। কুচ্চু, কুচ্চু মানে জুতা। নেকুতাই মানে নেকটাই, টাই আমরা যে গলায় বাঁধি না সেটাকে বলা হয় নেকুতাই। তারপরে তাহলে নেকটাই আমরা জুতো পরলাম, তাহলে কুচ্চু সীতা, কুচ্চু সীতা মানে হচ্ছে গিয়ে পায়ের মোজাকে বলা হয় কুচ্চু সীতা, আর হাতের যে মোজা সেটাকে বলা হয় তেবুকুরো, তে বুকুরো। ওয়াইন, ওয়াইন মানে ওয়াইন, যে আমরা মদ বা যে সাকে হয় ওয়াইন, ওয়াইনকে ওয়াইন বলা হয় বা মদ। তাবাকো, তাবাকো মানে টোবাকো বা তামাক বা সিগারেট বলা হয়। উড়িবা, উড়িবা মানে বিক্রয় স্থান। খিপ্পু উড়িবা টিকিট কাউন্টার, কিপ্পু উড়িবা। চিকা, চিকা মানে মাটির নিচের তলা বা মাটির নিচের ঘর। কাই, কাই বা পাশে দেখো গাই লেখা আছে, এগুলো দিয়ে আমরা ঘরের তালা গুনতে পারি, একতলা, দোতলা, ইক্কাই, নিকাই, সানকাই। কোন তলায়? নানগাই। ইয়েন, ইয়েন মানে এন, জাপানি কারেন্সি, জাপানি টাকা। ইকুরা, ইকুরা মানে কত। ইকুরা দেশকা কত টাকা। করে বা ইকুরা দেশকা এটার দাম কত। ইকুরা মানে দাম। হিয়াকু, হিয়াকু মানে 100, সেন মানে 1000, মান মানে 10,000। এগুলো হচ্ছে জাপানি টাকার কাউন্টিং। সুমিমাসেন মাফ করবেন। দে গোজাইমাস, আমরা যে বলি দেশ, দেশের পোলাইট ফর্ম হচ্ছে দে গোজাইমাস। ও মিসেতে কুদাসাই, কোন জিনিস দেখান দয়া করে। যা ঠিক আছে, ওকে, যা যা বলে না, যা মাতা আসিতা, আচ্ছা আবার পরের দিন দেখা হবে, আবার পরে দেখা হবে, যা মাতা আসিতা। ও কুদাসাই দয়া করে দিন, ও কুদাসাই দয়া করে দিন। শিন ওসাকা স্টেশন, ওসাকা একটা স্টেশনের নাম, শিন ওসাকা, ওসাকার একটি স্টেশনের নাম। ইতালিয়া ইটালি, সুইসু সুইজারল্যান্ড, এমটি, এমটি একটা কোম্পানি, ইউনেন একটা কোম্পানি, আকিতখুসু একটা কোম্পানি। নান্নো কিসের, দারেনো কার, দোকোনো কোথাকার, নান্দে কিসের করে, দাঁড়ে তো কার সাথে, দোকোয়ে কোথায়, কোন জায়গার হিসেবে দোকোয়ে, দোকোমো, দোকোমো মানে কোথাও, দোকোমো ইকি মাসেন কোথাও যাব না। তো এখানে আমাদের vocabulary শেষ হলো লেসন 3। এবার আমরা রিডিং করব, লেসন 3 রিডিং। তো সবাই বইয়ের দিকে মন দাও আর আমার কথা শোনো। দাই সানকা লেসন নাম্বার 3, বুংকেই ইচিবান 1 নম্বর। বুংকেই মানে বাক্যের গঠন, বাক্যের গঠনকে বুনকেই বলা হয়। ইচিবান মানে 1 নম্বর। কোকো ওয়া শকুদাও দেশ, এই জায়গাটা খাবার দাবারের জায়গা বা ক্যান্টিন। নিবান দেনওয়া ওয়া আসোকো দেশ, দেনওয়াটা মানে যে টেলিফোনটা ওখানে। রেইবুন উদাহরণ বাক্য। ইচিবান কোকো ওয়া সিনোসাকা দেশকা, এই জায়গাটা কি সিনোসাকা? উত্তরে বলছে হাই সৌদেশ, হ্যাঁ তাই। নিবান 2 নাম্বার, ওতে আরাই ওয়া দোকো দেশকা, রেস্ট রুমটা কোথায়? অ্যান্সার বলছে আসোকো দেশ, ওইখানে। সানবান 3 নম্বর, ইয়ামাদা সানোয়া দোকো দেশকা, ইয়ামাদা বাবু কোথায়? অ্যান্সারে বলছে জিমুসো দেশ, অফিসে। ইয়নবান 4 নম্বর, এরেবেতা ওয়া দোচিরা দেশকা, এলিভেটরটা কোন দিকে? সোচিরা দেশ, ওই দিকে। গোবান ও কুনিওয়া দোচিরা দেশকা, আপনার দেশ কোথায়? আমেরিকা দেশ, আমেরিকা। রকুবান সোরেওয়া দোকোনো কুচ্চু দেশকা, সেটা কোথাকার জুতো? উত্তরে বলছে ইতালিয়ানো কুচ্চু দেশ, ইটালির জুতো। শিচিবান কোন তোকেই ওয়া ইকুরা দেশকা, এই ঘড়িটার দাম কত? জু হাতসেন রোতপিয়াকু ইয়েন দেশ, 18,600 ইয়েন। এবার খাইওয়া, খাইওয়াতে কি আছে? করেও কুদাসাই, এটা দিন দয়া করে। তো আমরা কথোপকথন শুরু করি। মারিয়া কি বলছে? সুমিমাসেন এক্সকিউজ মি, ওয়াইন উড়িবা ওয়া দোকো দেশকা, ওয়াইনের দোকানটা কোথায় বা মদের দোকানটা কোথায়, মদের কাউন্টারটা কোথায়? তেন ইন এ, তেন ইন এ বলছে চিকা ইক্কাই দেগোজাই মাস, চিকা ইক্কাই মানে মাটির তলায় 1 নম্বর ঘরে আছে। দেশের পোলাইট ফর্ম হচ্ছে দে গোজাই মাস। মারিয়া কি বলছে? দৌমো, ধন্যবাদ। তারপরে মারিয়া কি বলছে? সুমিমাসেন এক্সকিউজ মি, সোনো ওয়াইন ও মিসেতে কুদাসাই, ওই ওয়াইনটা দেখাবেন দয়া করে। তেন ইন বি বলছে হাই দোজো, হ্যাঁ, এই নিন দয়া করে। মারিয়া বলছে কোরে ওয়া ফ্রান্স নো ওয়াইন দেশ কা, এটা কি ফ্রান্সের ওয়াইন? তেইন বি বলছে ইয়ে ইটালিয়ানো দেশ, ইটালির, না ইটালির। মারিয়া কি বলছে ইকুরা দেশ কা, দাম কত? তেইন বি বলছে যে নি সেন গো হিয়াকু ইয়েন দেশ, 2500 ইয়েন। মারিয়া বলছে যাহ করে ও কুদাসাই, আচ্ছা এটা দিন দয়া করে। মানে ওয়াইনের দামটা তার সাধ্যের মধ্যে, সেহেতু সে বলল যে আচ্ছা এটাকে প্যাক করে দিন। রেনশু এ ইচিবান 1 নম্বর, কোকো ওয়া খিয়োশিচু দেশ, এই জায়গাটা ক্লাসরুম বা এটা ক্লাসরুম। কোকো ওয়া দাইগাকু দেশ, এই জায়গাটা বিশ্ববিদ্যালয়। কোকো ওয়া হিরোশিমা দেশ, এই জায়গাটা হিরোশিমা। নিবান উকেচুকে ওয়া কোকো দেশ, উকেচুকে মানে হচ্ছে কি অভ্যর্থনা কক্ষ, এই জায়গাটা অভ্যর্থনা কক্ষ। উকেচুকে ওয়া আসোকে দেশ, অভ্যর্থনা কক্ষটা ওখানে। উকেচুকে ওয়া আসোকো দেশ, অভ্যর্থনা কক্ষটা ওইখানে অনেকটা দূরে। উকেচুকে ওয়া দোকো দেশকা, উকেচুকেটা কোন জায়গায়? সানবান 3 নম্বর, সাতো সানোয়া আসোকো দেশ, সাতো বাবু ওখানে। সাতো সানোয়া জিমুসো দেশ, সাতো বাবু অফিসে। সাতো সানোয়া রবি দেশ, সাতো বাবু লবিতে। সাতো সানোয়া দোকো দেশকা, সাতো বাবু কোথায়? ইয়নবান 4 নম্বর, এরে বেতাওয়া কোচিরা দেশ, এলিভেটরটা এদিকে। এরে বেতাওয়া সোচিরা দেশ, এলিভেটরটা ওই দিকে। এরে বেতাওয়া আচিরা দেশ, এরেবেতাটা ওই দিকে মানে অনেকটা দূরের দিকে বোঝাতে আচিরা দেশ। এরেবেতাওয়া দোচিরা দেশকা, এলিভেটরটা কোন দিকে? গোয়ান 5 নম্বর, কোরেওয়া নিহন্ন জিদোশা দেশ, এটা Japan এর অটোমোবাইল বা Japan এর গাড়ি। কোরেওয়া আমেরিকানো জিদোশা দেশ, এটা আমেরিকার গাড়ি। কোরেওয়া দৈচুনো জিদোশা দেশ, এটা জার্মানির গাড়ি। কোরেওয়া দোকোনো জিদোশা দেশ কা, এটা কোথাকার গাড়ি? রকুবান 6 নম্বর, কোন নেকুতাই ওয়া ইতসেন গোহ্যাকু ইয়েন দেশ, এই নেকটাইটা 1500 ইয়েন। কোন নেকুতাই ওয়া গোসেন হাপ্পিয়াকু ইয়েন দেশ, এই নেকটাইটা 5800 ইয়েন। কোন নেকুতাই ওয়া জু সানজেন ইয়েন দেশ, 13,000 ইয়েন, এই নেকটাইটার দাম 13,000 ইয়েন। কোন নেকুতাই ওয়া ইকুরা দেশকা, এই নেকটাইটার দাম কত? এরপর আছে রেনশু বি এবং সি, সেটা তোমরা বাড়িতে করবে, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে এবং তোমাদের প্র্যাকটিসটা হয়ে যাবে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক করবে এবং কমেন্ট করতে পারো তোমার যে কি ভালো লাগলো অথবা তোমার কি চাই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।